হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম সবাইকে আজকের এই ভিডিওটি দেখার জন্য। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে এমন একটি ঔষধ সম্পর্কে আলোচনা করব, যেই ঔষধটি কবুতর, হাঁস, মুরগি এবং সকল প্রকার পশু পাখির জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ঔষধ। ঔষধটির নাম হলো ডায়াজেস্টিম ভেট। এটি তৈরি করেছেন স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড কোম্পানি। এটার খুচরা মূল্য নির্ধারণ করেছেন 58 টাকা, তবে আপনি যেই কোনো ভেটেনারি দোকানে এটি 55 টাকায় পেয়ে যাবেন। এই ওষুধটি কবুতর, হাঁস, মুরগি এবং পশু পাখির জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ঔষধ। এর পেছনে প্রধান কারণগুলো হলো কবুতর, হাঁস, মুরগি এবং যেই কোনো পশু পাখির খাবার খেলে খাবারের দ্রুত হজম করে শক্তিতে রূপান্তর করে। অনেক সময় দেখা যায় আমাদের গৃহপালিত পশুর সামনে খাবার দিলে বা তাদের সামনে খাবার রেখে দিলে তারা খেতেই চায় না, মনে হয় যে তাদের কোনো ক্ষুধাই লাগে না। তখন যদি আপনার পশু পাখিকে এই ওষুধটি দেন তাহলে তাদের খাবারের চাহিদা বেড়ে যাবে এবং তখন তারা প্রচুর পরিমাণে খাবার খাবে। বিশেষ করে এই ওষুধটি তখনই প্রয়োজন হয়ে ওঠে যখন কোনো রোগের কারণে কবুতর বা হাঁস মুরগি অথবা আপনার পশু পাখিগুলো অসুস্থ হয়ে পড়ে। কারণ যখন কোনো পশু পাখিগুলো অসুস্থ হয় তখন তাদের খাবারের প্রতি অনীহা সৃষ্টি হয় এবং তাদের হজম শক্তি দুর্বল হয়ে যায়, খাবার হজম করতে পারে না। অনেক সময় খাবার হজম করতে না পারার কারণে বমি করে দেয় কবুতর বা হাঁস মুরগিগুলো। তাই কবুতর বা হাঁস মুরগি অথবা পশু পাখিগুলো কোনো কারণে অসুস্থ হয়ে পড়ে, তখন তাদের সাথে এই ডায়াজেস্টিম নামক ঔষধটি দিলে তাদের হজম শক্তি ঠিক থাকে এবং খাবারের চাহিদা নষ্ট হয় না এবং তারা প্রচুর পরিমাণে খাবার খাবে, যার ফলে রোগবালাই খুব দ্রুত দুর্বল করতে পারে না। যেহেতু তাদের হজম শক্তি ঠিক থাকবে, খাবার দ্রুত হজম হবে এবং ঔষধ দ্রুত হজম হবে, তাই ঔষধের কার্যক্ষমতাও বৃদ্ধি পাবে এবং অসুস্থ পশু পাখি খুব দ্রুত সুস্থ হয়ে ওঠে। আমরা যারা পশু পাখি পালন করি আমরা সবাই জানি যখন পশু পাখি অসুস্থ হয়ে যায় তখন তাদের হজম শক্তিগুলোও দুর্বল হয়ে যায় এবং তাদের খাবার দ্রুত হজম হয় না, পেট খারাপ হয়ে যায় এবং তার ফলে বিভিন্ন সমস্যা দেখা দেয়। তাই অসুস্থ পশু পাখিকে ঔষধের সাথে এই ওষুধটি দেওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই কার্যকর একটি ঔষধ। শুধুমাত্র অসুস্থ কবুতর বা পশু পাখির জন্যই গুরুত্বপূর্ণ না, আপনি আপনার সুস্থ পশু পাখিগুলোকেও এই ওষুধটি দিতে পারেন। অন্তত মাসে 3 দিন করে আপনার কবুতর এবং পশু পাখিকে এই ওষুধটি দিতে পারেন।
তাহলে তাদের হজম শক্তি ঠিক থাকবে, রোগবালাই রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। আপনারা যারা কবুতর বা হাঁস মুরগি অথবা পশু পাখি পালন করে থাকেন, পশু পাখিকে লিভার টনিকের পরিবর্তে এই ঔষধটি ইউজ করতে পারবেন। খুব ভালো কাজ করে। আমার নিজের পরীক্ষা করে দেখা এই ঔষধটি খুবই কার্যকরী ঔষধ, খুব দ্রুত কাজ করে থাকে এই ঔষধটি। এই ঔষধটি অন্যান্য লিভার টনিকের তুলনায় অনেক ভালো। যারা এই ওষুধটি পূর্বে ইউজ করেছেন অবশ্যই আমার সাথে একমত হবেন। আর এখনও যারা ইউজ করেননি তারা এই ওষুধটি একবার হলেও ইউজ করে দেখবেন। ওষুধটির মূল্য বেশি নয়, মাত্র 55 টাকায় 100 মিলি পেয়ে যাবেন। আর ঔষধটি খুবই কমন একটি ঔষধ, ভেটেরিনারি দোকানেই পাবেন। এই ওষুধটি বর্তমানে চাহিদা বেশি, সব দোকানেই পাওয়া যায়। তারপরও আমি বলবো 55 টাকায় এই ওষুধটি কিনলে ওষুধটি কাজে লাগবে আপনার। খুবই গুরুত্বপূর্ণ একটি ওষুধ, খুবই কার্যকর। অন্তত একবার হলেও ওষুধটি ব্যবহার করে দেখবেন। আপনার যেই সকল কবুতর বা হাঁস মুরগি অথবা পশু পাখি খাবার খেতে চায় না, তাদের ওপর প্রয়োগ করে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।